يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
সিয়াম অবস্থায় চোখের ড্রপ ব্যবহার করা কি ঠিক আছে, নাকি সিয়াম ভঙ্গ হয়ে যাবে? উত্তর হচ্ছে, এখানেও আমরা দেখি যে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যদি চোখের ড্রপ ব্যবহার করার কারণে জিহ্বায় তেতো স্বাদ চলে আসে, তাহলে সমূহ সম্ভাবনা রয়েছে যে এর কিছু মেডিসিন হয়তো পাকস্থলীতে চলে গিয়েছে। তাদের মতে তারা এটাকে সিয়াম ভঙ্গকারী হিসাবে চিহ্নিত করেন, অর্থাৎ সিয়াম তাদের মতে ভঙ্গ হয়ে যায়। আমরা এক্ষেত্রেও দেখি শেখ বিন বাজ রাহমাহুল্লাহ এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর মত পর্যালোচনা শেষে বোঝা যায় যে চোখের ড্রপ ইউজ করার কারণে সিয়াম ভঙ্গ হবে না। এই মতটি আমাদের কাছে অধিক রাজেহ এবং সঠিক বলে প্রতীয়মান হয়।